শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমরা কোথায় যাব বলেন তো?
আমরা মামা বাড়ি যাব।
হ্যাঁ, আমি আমার বাড়ি যাব। আর এই দেখেন সব গোছগাছ করতেছি, এই দেখেন।
কালকে পরীক্ষা শেষ।
অনেকদিন পর, 2 বছর পর গেলাম।
হ্যাঁ, 2 বছর পর আমরা মামা বাড়ি যাচ্ছি, তাই না?
হ্যাঁ।
আর এইগুলো কি নিয়ে যাইতে হবে?
হ্যাঁ, আমি এই চাইটাই নিয়ে যাব। ব্যাংকলা।
তাই
হ্যাঁ,
তো দেখেন নিজের কাপড় চোপড়ই আটতেছে না ব্যাগে, আবার তারপর নাকি এই যে তার পুতুলকে নিয়ে যেতে হবে এখন।
এটা কালকে কেনা হয়েছে। এটা কালকে কেনা হয়েছে। এটা কালকে কেনা হয়েছে।
তো 2 বছর পর আমি বাড়ি যাচ্ছি, আমি খুবই আনন্দিত, আমার খুব ভালো লাগতেছে। আর বৃত্ত তুমি?
আরে মামা বাড়ি মানেই তো পুরো স্বাধীনভাবে চলার অধিকার, আমিও তো খুশি অনেক।
হ্যাঁ, বৃত্তরও কালকে পরীক্ষা শেষ,
বাঁচি
<laughs> শুধু আনন্দ, এরপর খেলাধুলা, আনন্দ করা।
আমার পরীক্ষা অনেক আগেই শেষ হয়েছে।
হ্যাঁ, শুভ সন্ধ্যা।
সব তো আগেই আনন্দ করে।
শুভ সন্ধ্যা।